বন্ধুরা, তো আজকে দুপুরে রান্না বান্না কী করছি তো চলুন দেখি। তো এখানে আমি বাবা মাছ নিয়ে আসছে। তো প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিছি। তো মাথাটা আজকে লাউ দিয়ে ঘন্ট করুম আর মাছটা আলু দিয়ে ঝোল করুম। তো মাছের মধ্যে অল্প হলুদ লবণ মাখায় মাছগুলো প্রথমে ভাজিয়ে নিমু। আর এদিকে মাছ ভাজা হয়ে করে আমি লাউটাও কাটিয়ে নিতেছি। তো তখন লাউটা কিন্তু খুব ভালো আজকে, লাউটার মধ্যে অল্প বেশি হয় নাই, লাউটা খাইতেও খুব ভালো হবো। তো লাউগুলা প্রথমে ছুলে নিছি, তারপরে ধুয়ে নিমু। আর বাকলগুলো ফালাম না, বাকলগুলো আলু পেঁয়াজ দিয়ে ভাজি করুম। লাউগুলো কুচি কুচি করে খাইতে নিমু। তো তখন আমার লাউ কাটা হয়ে গেছে। তো এখানে নিয়ে নিছি বেগুন দুইটা, বেগুনগুলো কাটা নিমু মাছের ঝোলের জন্য। আলু বেগুনটাও কাটা নিমু। তো তখন আলুগুলো লম্বা লম্বা করে কাটিয়ে নিছি। আর এখানে আমি মাথাগুলো বাজিয়ে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাথাগুলো ভালো করে ভাজিয়ে নেব। আর আজকে মাছটা ঠকা হয়ে গেছে, মাছ লোকাল মাছ খাই ওটা চালানি মাছ দেওয়া দিছে। আর চালানি মাছটা অত বেশি ভালো লাগে না, গন্ধ করে। তখন এখানে লাউর মধ্যে আমি পুরো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা দিয়ে দিছি। লাউগুলা লাউগুলা লবণ দিয়ে প্রথমে করে নেবো, ঢাকিয়া দিয়ে দেবো। তারপর লাউগুলা সিদ্ধ হয়ে যাবো গা। তখন লাউর মধ্যে কত জল বাইরে হয়ে গেছে, লাউগুলোর জল ভালো করে শুকাই দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা ফাড়িয়া, যেহেতু লাউর সাথে কাঁচা লঙ্কাগুলো সিদ্ধ হয়ে যাবে জন্য বাটা দেয় নাই। তো এখন তখন লাউগুলো সিদ্ধ আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো মশলা। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য একটু লঙ্কার গুঁড়া। ভালো করে লাউগুলো মিক্স করে নিবো। তো তখন মাথাগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে ডেকে দিয়ে দিয়ে জলগুলো পুরো শুকাই নিবো। লাউ লাউয়ের জলগুলো শুকাই গেলে খাইতে ভালো লাগে। লাউয়ের মধ্যে জল থাকলে একটা টক টক করে, এর জন্য লাউটা ভালো করে শুকাই নেব। তো তখন আমার লাউটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। এখানে আমি আলু বেগুনের ঝোল করুম। প্রথমে আলু বেগুনটা ভাজিয়ে নেব, ভাজিয়ে উঠাই নেব আলু বেগুনটা। তো আমার রান্নাগুলো কেমন লাগে কমেন্ট করে কইবা। তো তখন আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি আলু বেগুনগুলো নামাই নেবো। এখানে পুরনে দিয়ে দেবো গোটা জিরা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো চালানি মাছ পেঁয়াজটা না দিলেও ভালো লাগবো না। পেঁয়াজগুলো ভালো করে ভাজতে নিবো। তারপরে তখন এখানে মশলা নিয়েছি আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য একটু লঙ্কার গুঁড়া। যেহেতু কাঁচা লঙ্কা বাইটটা দিছি আমি তিন চারটার মতো, আর জন্য লঙ্কা গুঁড়াটা একটু কম দিছি। আর দিয়ে দিবি স্বাদ মতো লবণ। তখন মশলাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোগুলো একটু সময় ভাজুন, ভাজা দিয়ে দিব আলু বেগুনগুলা। তো তখন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সবজিটা ফুটা যাবে, তারপরে মাছটা দেবো। তখন সবজিগুলো ফুটে গেছে, দিয়ে দিচ্ছি মাছ।
আজকে আমার ঘরে আমার দুইজন খাইতে বিরাট যন্ত্রণা করবো, কারণ আজকে মাংসটা হয় নাই, ওরা মাছটা তো বেশি ভালো পায় না। তো তখন হয়ে গেছে আমার এখানে লাউয়ের ঘন্ট আর আলু বেগুনের ঝোল। তো কেমন হয়েছে আমার রান্নাগুলা?